সুন্দর একটা দৃশ্য, কাঁঠাল গাছের সাথে ভালো একটা দৃশ্য। আচ্ছা, এই কাঁঠাল গাছ নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, এই কাঁঠাল গাছ নিয়ে এত কাঁঠাল নিয়ে আপনি কি গান টান জানা আছে?
কাঁঠাল নিয়ে আমি গান জানি তো।
জানেন?
হ্যাঁ জানি।
আচ্ছা, এই কাঁঠালের গুণ সম্পর্কে কি জানেন? এই যে কাঁঠাল চাইছে, কাঁঠাল কিরকম ভিটামিন?
কাঁঠালে ভালো ভিটামিন, প্রচুর পরিমাণ ভিটামিন।
প্রচুর পরিমাণ ভিটামিন,
গরু খাইলে দুধ বেশি হয়। আর হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল হলো শ্রেষ্ঠ ফল।
বিশ্বের মধ্যে বৃহত্তম ফল কি? কাঁঠাল। কাঁঠাল হলো শ্রেষ্ঠ ফল, এবং কি কাঁঠালের মধ্যে কোনো সার দেওয়া হয় না কাঁঠাল গাছে, তাই না?
হ্যাঁ, জাতীয় ফল। না না না, কাঁঠালে কোনো সার দেওয়া হয়।
এখানে কাঁঠাল খাইলে প্রচুর ভিটামিন, এবং কি কাঁঠাল খাইলে শরীর ভালো হয়, মোটা তাজা হয়, তাই না?
হ্যাঁ, কাঁঠাল খাইলে শরীর ভালো হয়, মানে আম খাইয়া ডুলে, কাঁঠাল খাইয়া ফুলে।
হ্যাঁ, ফুলে।
আবার এই কাঁঠালের বিচি দিয়ে তরকারি খান যায়, আবার ভর্তা খান যায়, আবার যে কোনো মনে করে আবার বাইজা বৃষ্টি নামলে পরে বাইজাও আমরা খাই।
হ্যাঁ হ্যাঁ। আবার এই কাঁঠালের যে চোষাগুলা থাকে এগুলা আবার গরুর খাওয়ানো যায়, মানে বিভিন্ন অনেক গুণ।
হ্যাঁ, গরুরও খাওয়ান যায়। হ্যাঁ,
কাঁঠালের কোনো কিছু ফলানি নাই।
না, আবার এই কাঁঠাল খাইয়াই মনে করো যে ওই যে বাইকনার একটা গান আছে না, এটা একটা গান আছে কাঁঠালের।
হ্যাঁ হ্যাঁ
ওরে কাঁচা কাঁঠাল খাইয়া বাগিনার কাঁচা কাঁঠাল
হ্যাঁ, ঠিক আছে।
খাইয়া বাগিনায় কষ লাগাইল মামির গায়, বাগিনারে তো কতই মোহনে লয়।
বাহ বাহ।
এই বাগনা যায় রে মাছ মারিতে, ও মামি যায় তার খালই ধরতে গো।
হুম,
ওরে মাছ মারা বাদ রাখিয়া বাগনা মাছ মারা বাদ রাখিয়া পানি ছিটাইল মামির গায়, বাগিনারে তোর কতই মোহনে।
আস্তে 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 শুনেন, এটুকু কথা কই, কথা না বললে হয় না। কারণ এই যে গানগুলা আগেকার মানুষরা যে লেখছে, এগুলো কিন্তু বাস্তব।
হ্যাঁ হ্যাঁ, বাস্তব।
কারণ বাগিনা আর হলো মামি,
মামি। হ্যাঁ
এখনকার জামানায় কিন্তু এরকম অনেক ঘটনা ঘটতেছে।
হ্যাঁ, ঘটতাইছে।
এর কারণে কিন্তু গানটা ওই যেটি লেখছে সে মানে যে কোনো এক ঘটনা ঘটছে দেখে এই গানটা লেখছে, তাই সেটা এই যে যে পয়েন্টটা গাইলেন, আবার এই পয়েন্টটা আবার গান।
হ্যাঁ, ওরে কাঁচা কাঁঠাল খাইয়া বাগিনার কাঁচা কাঁঠাল খাইয়া বাগিনাই কষলা গাইল মামির গায়, বাগিনারে তোর কত মোহনে লয়। এই বাগনা যায় রে মাছ মারিতে, মামি যাতার খালই দোতে গো, ওরে আটু জলে নাই না বাগিনা রে আটু জলে নাই না বাগিনাই পানিসি টাইল মামির গায় বাগিনা রে তার কতই মোহনে লাই। এই মামি যায় রে গাই দোয়াইতে, ও বাগনা তার বাসুর ধরতে গো, ওরে বাহাসুর ধরা বাদ রাখিয়া বাগনা বাসুর ধরা বাদ রাখিয়া হাত গু লাইল মামির গায় বাগনা রে তার কতই মোহনে লাই। ওরে আটু জলে নাই না বাগ না রে আটু জলে নাই না বাগ নাই পানিসি টাইল মামির গায় বাগনা রে তার কতই মনে লাই। এই ঘটনাটা কিন্তু বেশি ছিল হলো হিন্দুদের মধ্যে। হিন্দুদের মধ্যে বাগনার সাথে।
ঠিক ঠিক।